হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? এই ভিডিওটা ধারণ করা হয়েছিল পহেলা বৈশাখের দিন। ওই দিন আপনাদের ভাইয়া আর আমি গিয়েছিলাম প্রথমে মেলায়, তারপরে কনসার্ট দেখতে মানিক মিয়া এভিনিউতে। ওখানে যে কিছু ঘোড়ার গাড়ি দেখলাম। এই জায়গাতে সবসময় এই ঘোড়ার গাড়িগুলো দেখা যায়। সংসদ ভবনের সামনে থেকে কিছু দূর ঘুরে ফিরে আবার এই জায়গায় চলে আসে। আপনাদের ভাইয়া অবশ্য আমাকে বলছিল চড়বো কি না, কিন্তু আমার খুব মায়া লাগে এই গাড়িগুলো দেখলে। যাই হোক, ঘোড়ার গাড়িতে চড়লাম না, কিন্তু এখানে এসে আমার একজন প্রিয় আপুর সাথে দেখা হলো। আপুর সাথে আমার ফেসবুক পেজে অ্যাড আছে, আপু একজন ব্লগার। তো আপুর সাথে মাঝে মাঝে আমার মেসেঞ্জারে কথা হয়, কিন্তু সামনাসামনি কখনো দেখা হয়নি। আজকে এখানে এসে হঠাৎ করেই আপুর সাথে দেখা হয়ে গেল। আর দেখা হয়ে কি যে ভালো লাগছিল সেটা আমি বলে ভাষায় প্রকাশ করতে পারছি না। আপু অনেক ভালো একজন মানুষ, তার সাথে যে আজকে আমার প্রথম দেখা হলো এটা আমার মনেই হচ্ছে না, মনে হচ্ছে কত আগে থেকে চেনা জানা। যাই হোক, কিছু সময় আপুর সাথে কথা বলে এখন আমরা যাচ্ছি হেঁটে হেঁটে কনসার্টের দিকে। মানিক মিয়া এভিনিউতে কনসার্ট হচ্ছে, দেখি কিছু দেখা যায় কি না। আজকে যখন আমরা বাসা থেকে বের হচ্ছিলাম, আমাদের দুই কন্যাকেও ডেকেছিলাম সাথে আসার জন্য, কিন্তু তারা আসবে না, তারা রেডি হয়ে তাদের মতো ঘুরবে। যাই হোক, এখন যেহেতু বড় হয়ে গেছে তাই তাদের মন মতোই তাদেরকে ছেড়ে দিয়েছি। মাঝে মাঝে একসাথে ঘুরতে কিন্তু ভালোই লাগে। যেমন একটু আগে আমি তাসলিমা আপুকে দেখলাম, আপু তার দুই কন্যাকে নিয়ে ঘুরতে বের হয়েছে, দেখে কিন্তু অনেক ভালো লাগছিল। আর আমার কন্যারা না আসার একটা কারণ আছে, সেটা হলো আমি আর আপনাদের ভাইয়া যখন বের হই বেশিরভাগ সময় আমরা পঙ্খিরাজ নিয়ে বের হই, আর কন্যাদেরকে নিয়ে বের হলে তখন আমাদেরকে পঙ্খিরাজ রেখে অন্য কোনো বাহনের জন্য অপেক্ষা করতে হয়, আর এই কারণেই ওরা মাঝে মাঝে বের হতে চায় না। যাই হোক, হেঁটে হেঁটে কনসার্টের দিকে যাচ্ছি। প্রচুর ভিড় কনসার্টের সামনে। আমরা অবশ্য হেঁটে হেঁটে পুরোপুরি সামনে পর্যন্ত যেতে পারিনি, এত বেশি ভিড় ছিল আর সাউন্ড ছিল, কিছুই বুঝতে পারছিলাম না। যদি সামনে যেতে পারতাম হয়তোবা কিছু দেখতে পারতাম। দূর থেকে দেখা যাচ্ছে না, শুধু সাউন্ড শুনতে পারছি আর বড় বড় প্রজেক্টরেও দেখতে পাচ্ছি গান, নাচ সব কিছুই। এই যে দেখেন কি পরিমাণ মানুষ। আমরা মূল যে স্টেজ সেটা দেখতে পাচ্ছি না, তবে প্রজেক্টরে সব কিছুই ভালোভাবে দেখা যাচ্ছিল। এখানে এত পরিমাণে মানুষ ছিল আর এত ভিড় দেখে সামনে আপনাদের ভাইয়া যেতে চাইছে না।
আমরা দূর থেকেই দেখছি। এখানে দেখলাম কিছু মানুষ দেখতে পাচ্ছে না, তাই গাছে উঠে বিভিন্ন গাড়ির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। শুনছিলাম, তবে সামনে যেতে পারলে ভালো লাগতো, সামনে থেকে দেখতে পারলে, কিন্তু সেটা হয়তোবা আজকে আর সম্ভব না। তো দূর থেকেই কিছু সময় দেখলাম। আমরা অবশ্য ঘর থেকে বের হয়েছিলাম আজকে সকাল সকাল। প্রথমে ঘুরেছিলাম আমার পছন্দের হাতির ঝিলের যে লেক, সেই লেকের কাছে। ওই জায়গাগুলো আমার খুব পছন্দ। আর বেশি পছন্দ হওয়ার কারণ হচ্ছে পানি। পানি আমার অসম্ভব পছন্দ। যেখানে আমি পানি দেখি সেই জায়গাতে আমার ভালো লাগাটা বেশি থাকে। তো ওই হাতির ঝিল থেকে তারপরে গিয়েছিলাম টিএনটি মাঠে মেলাতে। মেলাতেও বেশ কিছু সময় পার করেছি। আমি আবার বাচ্চাদের সাথে রেলগাড়িতে চড়েছিলাম, টুকটাক কিছু কেনাকাটা করেছিলাম। আর মেলা থেকে ঘুরে ফিরে তারপরে এলাম এই কনসার্টে। এখান থেকেও সময় সুযোগ পেলে আবার দেখি কোথায় যাওয়া যায়। যেহেতু আজকে সারাদিনের জন্য বের হয়েছি, সারাদিন ঘুরে ফিরে তারপরেই বাসায় যাব। কনসার্ট দেখা শেষ করে তারপরে আমরা এসেছিলাম রবীন্দ্র সরোবর। এখানে এসে একটা রেস্টুরেন্টে ঢুকলাম, যার নাম ছিল পানসি। তো আপনাদের ভাইয়া চাচ্ছিল হালকা পাতলা কিছু খাওয়ার জন্য, তো এখানে আমরা ঢুকলাম। ভিতরের পরিবেশটা অনেক সুন্দর ছিল। এই পানসি রেস্তোরাঁয় এসে আমি কিন্তু অনেকগুলো ছবি তুলেছিলাম। বিভিন্ন জায়গায় এত সুন্দর করে ডেকোরেশন করা ছিল, দেখে ভীষণ ভালো লাগলো। শুধু আমি একা না, এখানে যারা এসেছে সবাই দেখছি সুন্দর সুন্দর ছবি তুলছে। আসলে জায়গাটাই ছিল ছবি তোলার মতো। বিভিন্ন জায়গায় এত সুন্দর করে স্টেজগুলো সাজিয়ে রেখেছিল যে কেউ দেখে মুগ্ধ হয়ে যাবে। ছবি তোলার পাশাপাশি আমি আবার দোলনায় দোল খাচ্ছি আর অপেক্ষা করছি পছন্দের জায়গাগুলো কখন খালি হবে। এই জায়গাতে এত পরিমাণ মানুষ ছিল যে ছবি তোলার জন্য অপেক্ষা করতে হচ্ছিল। এই যে এখন যে এই জায়গাটাতে দাঁড়িয়ে আমি ছবি তুলছি, এই জায়গাটাতে খালিই পাওয়া যায় না। বলতে গেলে সিরিয়াল ধরে মানুষ লাইনে দাঁড়িয়ে আছে এখানে ছবি তোলার জন্য। ছবি টবি তুলে এখন আবার আমরা লেকের পাশে গেলাম। এই যে এই লেকটাও কিন্তু অনেক সুন্দর। শুধু সুন্দর না, লেকের মধ্যে কিন্তু আবার ছোট্ট ছোট্ট বোর্ড আছে। আমার তো পানি অনেক ভালো লাগে, সেটা আমি সব সময় আপনাদের সাথে শেয়ার করি। আর আপনাদের ভাইয়া যখন পানির কাছে আমাকে নিয়ে যায় তখন সে আমাকে আবার অফার করে কোনো বোট বা নৌকা থাকলে চড়বো কি না। সে জানে আমি এগুলো খুব পছন্দ করি, তাই আজকেও কিন্তু বলছিল তুমি কি বোটে চড়তে চাও, কিন্তু আসলে এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, বোটে চড়ার মতো সময় নেই। ইচ্ছে থাকার পরেও বোটে আর চড়তে পারলাম না।
আর আমরা এখন কিছু খাবো, তাই আবারও পানসি রেস্তোরাঁর ভিতরে যেয়ে অপেক্ষা করছি খাবারের জন্য। তবে দুঃখের বিষয়, আজকে এখানে এত বেশি ভিড় ছিল যে খাবার অর্ডার দিয়ে আমাদের প্রায় এক ঘন্টার মতো অপেক্ষা করতে হয়েছিল। আপনাদের ভাইয়া তো বিরক্ত হয়ে গেল, এত সময় যদি অপেক্ষা করতে হয় তাহলে কিভাবে এখানে তারা মেনটেন করে। তো যাই হোক, পানসি থেকে একটু রাগ করে আপনাদের ভাইয়া বের হয়ে আসলো। তবে আমার রেস্তোরাঁটা কিন্তু অনেক ভালো লেগেছিল। বেশি ভালো লেগেছিল যে আমি এখানে এসে মন মতো কিছু ছবি তুলতে পেরেছিলাম। যাই হোক, ভালো লাগা খারাপ লাগা সব কিছু নিয়েই ছিল আজকের এই ভিডিও এবং ঘোরাফেরা। পানসি রেস্তোরাঁ থেকে বের হয়ে এখন চলে এলাম রবীন্দ্র সরোবরের কাছে। একটা লেক ছিল, সেই লেকের কাছে। তো আমি যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা একেবারেই নিরিবিলি, বলতে গেলে লেকের একেবারে পাড়ে এসে দাঁড়িয়ে আছি। যেহেতু আমার পানি ভালো লাগে তাই পানির কাছেই এসে আমি দাঁড়িয়ে আছি। আর ওই যে দেখেন দূরে কি পরিমাণ মানুষের ভিড় দেখা যাচ্ছে। আমি যেহেতু লেকের একদম কাছাকাছি, তো এপার থেকে দাঁড়িয়ে দেখছিলাম ওপারে কি পরিমাণ মানুষের ভিড়। এই লেকের মধ্যেও ছোট ছোট বোট ছিল, একটু কাছ থেকে বোটগুলো দেখলাম। আর এই পানিতে কিছু শাপলা ফুল ছিল, যেটা কিনা একদম আমার কাছাকাছি। তো ভালো লাগলো পানির এত কাছে এসে। লেকের পানি দেখা হলে তারপরে আমরা দুজন চলে গিয়েছিলাম ব্রিজের উপরে। নিচে তো কোনো ভিড় ছিল না, কিন্তু ব্রিজের উপরে এত পরিমাণ ভিড় ছিল যে দাঁড়ানোর মতো জায়গাই পাচ্ছিলাম না। তো অনেক ভিড়ের মধ্যে আজকে সুন্দর একটা দিন উদযাপন করলাম আর তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমার আজকের এই পহেলা বৈশাখ উদযাপন? ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।